হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওগো মায়েরা, তোমরা আমাকে কেউ কি চিনতে পারছো গো? কেউ চিনতে পারো না? কেমন করে চিনবে গো? আমি যদি আমার সত্য পরিচয় না দেই, তোমরা তাহলে আমায় কেমন করে চিনবে গো? আস্তিক জননী শিবর নন্দিনী, নাম মোর পদ্মাবতী। আজ আমি বিধবার বেশ কেন ধারণ করেছি তোমরা কেউ কি জানো? কেউ জানো না। কেমন করে জানবে? আমি যদি প্রকাশ করে খুলে না বলি, তোমরা তাহলে কেমন করে জানবে গো? মনে মনে গুরু, একদিন ময়নানগর পরিত্যাগ করে গেছিলাম মর্ত্যের বুকে চম্পক নগরে চাঁদ সদাগর পুষ্পাঞ্জলি নিতে গো। তাই তো চম্পকের চাঁদ সদাগর ওর পুষ্পাঞ্জলি নাতি করেছে চরম অপমান। এই অপমানের জ্বালা সইতে না পারে আজ আমি ধরেছি এই বিধবার বেশ। আরে চন্দ্রধর, কতবার না বুঝতে পারলাম চন্দ্রধর পুষ্পাঞ্জলি দাও মরে, তোর হস্তে পুষ্পাঞ্জলি পূজার প্রচার করবো আমি আমার এই মর্তধামে। চন্দ্রধর, শতবার মিনতি করে বললাম তবু নাই দিলে পুষ্পাঞ্জলি। বারবার করেছিস মানে চরম অপমান। এই অপমানের জ্বালা সইতে না পারে আজ আমি ধরেছি এই বিধবার বেশ। চন্দ্রধর, আমি তাহলে কি তোর হস্তে পুষ্পাঞ্জলি পাবো না? না না, আমি যদি তোর হস্তে পুষ্পাঞ্জলি না পাই, আমি যে বিশ্বমাঝে আমার পুজো পূজা করতে পারবো না। কি করে আমি ওই চন্দ্রধরকে পুষ্পাঞ্জলি পাবো? কি করি কি করি? আরে চন্দ্রধর, তুই কি ভেবেছিস আমি তোর হস্তে পুষ্পাঞ্জলি পাবো না? ওই তো দেখতে পাচ্ছি উজান নগরে বসে পাঁচ মণিকের কন্যা, তার সঙ্গে নিয়ে তার বাবার পুষ্পাঞ্জলি খেলা করছে গো। আমি কি করবো? এই স্থান পরিত্যাগ করে ছুটে যাবো ওই পুষ্প উদ্যানে। যেইভাবে হোক ছলে বলে কৌশলে তাদেরকে বুলিয়ে ভালিয়ে নিয়ে যাব তার ওই যে বাবার সরোবর, সেই সরোবরে নিয়ে গিয়ে করবো সতীর পরীক্ষা। সতী কন্যাকে দেখে চম্পকের সাথে হইবে তোমা পুত্র লক্ষ্মীদেরকে দিয়ে বিবাহ দেবে। আমি সেজে থাকবো চন্দ্রধর।
চন্দ্রধর, আমি যদি তোর হস্তে পুষ্পাঞ্জলি না পাই আমি বিশ্ব পূজিতা হব না। না না, আমি কেন বিলম্ব করবো না, এই মুহূর্তে চলে যাবো আমি ওই পুষ্প উদ্যানে, ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাবো তার বাবার সরোবরে। আমি যেইভাবে হোক পুষ্পাঞ্জলি আমায় নিতেই হবে। চন্দ্রধর, মনে নেই তোর সেদিনের কথা? এক এক করে ছয় পুত্র খেয়েছিলাম তোর এই সুপারির বাগানে, 14 টিঙ্কা ধনজান ভাসিয়েছিলাম তোর এই সাগরের জলে, শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিলাম তোকে ওই দক্ষিণী শৃঙ্খল পাটলে। চন্দ্রধর, তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আর আমি যদি তোর হস্তে পুষ্পাঞ্জলি নিতে না পারি, ব্যথাই আমার নাম দেবী মনসা।
বলো সখী।
চলো না, আর যেভাবে ভালো লাগছে না, তাই তো বলছি সর্বসখী মিলে যাব আবার পিতার পুষ্পগানে খেলা করতে। তবে সখী এভাবে নয়, তোদের মধ্যে সুন্দর হয়ে গান গাও না, সে গানে তালে নৃত্য করতে করতে সে পুষ্পগানে খেলা করতে যাব।
বেশ তবে সখী, নৃত্য করতে করতে গানের সুরে আমরা পিতার পুষ্প বাগানে যাব।
বেশ সখী। উদাস দুপুরি বেলা সখী আসবে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমায়
তোমায় মন চাইছে,
ও কি দেখতে তোমায় মন চাইছে।
মন চাইছে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানি ছেড়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানি ছেড়ে, আর শক্ত কইরা ধরিও হাত ছাইরা যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। ওই উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, তোমার পারে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা সখী ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। সখী
বলো সখী।
দেখো না, সে গানের তালে নৃত্য করতে করতে সে পুষ্পগানে চলে এসেছি।
সত্যি বলেছি, চলো না আজ কিছুক্ষণ বিশ্রাম করি।
দেখো বেশ সখী চলো।
বেশ সখী। হরি হরি।
হরে কৃষ্ণ হরি বল হরি বল, রাধা মাধব রাধা মাধব। কত সুন্দর পুষ্প উদ্যান গো। সর্বসখীরা মিলে পুষ্প উদ্যানে খেলাধুলা করে। এই পুষ্প উদ্যানে কত সুন্দর ভাবে বিশ্রাম করছে গো। একটু কি দেখি। হরি বল হরি বল। মা,
কি গো বুড়িমা,
এদিকে এসো তো গো।
কি জন্য ডাকছো বুড়িমা?
তোমরা এখানে কি করছো গো?
এখানে আমরা পুষ্প বাগানে খেলা করতে এসেছিলাম বুড়িমা।
ওই পুষ্প উদ্যানে খেলা করতে এসেছিলে?
হ্যাঁ গো বুড়িমা।
খেলাধুলা করে তোমরা ওখানে কি করছো?
কি করছি, খেলাধুলা করছিলাম বুড়িমা।
ওখানে বিশ্রাম করছিলে?
হ্যাঁ বুড়িমা।
বাবা মা, তোমার আবার নাম কান্না কি গো?
আমার নাম শুনবে?
হ্যাঁ গো, বলো একটু শুনবো।
আমার নাম শুনবে?
বলো না গো, একটু শুনবো গো।
আমার নাম শুনবে?
বলো বলো, আমি শুনবো শুনবো, বলো না গো।
তুমি কি বুঝতে পারছো না বুড়িমা?
কেন?
আমার নামটাই শুনবে।
হরি বল হরি। তোমার নাম কান্না শুনবে?
ওটাই আমার নাম, শুনবে।
আমি বলছি তুমি বলবে আমি শুনবো, আর তোমার নাম কান্নাই শুনবে?
হ্যাঁ গো বুড়িমা।
বাবা, তোমার আবার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ গো বুড়িমা।
তোমার বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ গো বুড়িমা।
বাবা, বেশ বসো। হরি বল হরি বল। বাবা,
ডাকছো বুড়িমা আমায়?
আমি তোমায় ডেকেছি গো।
কি জন্য বুড়িমা?
তোমরা এখানে কি করছিলে গো?
আমরা এখানে বিশ্রাম করছিলাম বুড়িমা।
বিশ্রাম করছিলে?
হ্যাঁ বুড়িমা।
বাবা, ওগো মা, তোমার নাম কান্না কি একটু বলবে, আমি শুনবো।
আমার নামটা শুনে বুড়িমা?
হ্যাঁ বলো, আমি শুনবো গো।
আর আমার নামটা হচ্ছে বলবো না।
বলো না, বলো, আমি শুনবো।
আমার নামটা বলবো না।
বললেই আমি শুনবো।
বুঝতে পারছেন না বুড়িমা?
বলো না, আমি শুনবো গো।
আমার নামটাই বলবো না।
রাধা মাধব রাধা মাধব, তোমার নাম কান্না শুনবো না।
আমার নামটাই হচ্ছে বলবো না।
বলবে না? ভালো, খুব ভালো। তোমার আবার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছে বুড়িমা, হ্যাঁ হয়ে গেছে।
বিয়ে হয়েছে? বাহ, কত ভাগ্যবতী গো মা। বেশ, তুমি বসো। ও মা গো,
আমি ডাকছো বুড়িমা?
হ্যাঁ আমি তোমায় ডেকেছি গো।
কেন বুড়িমা বলো?
তোমার নাম খানা কি গো?
আমার নাম শুনবে বুড়িমা?
হ্যাঁ গো,
আমার নাম বিপুলা।
বিপুলা।
হ্যাঁ গো বুড়িমা।
আহা, ভগবান তোমার যেমনি রূপ কানা দিয়েছে, তেমনি বাবা মা বেঁচে কোথায় নাম কানা রেখেছে। কত সুন্দর নাম দিয়েছে বিপুলা। মা, তোমার আমার বিয়ে শাদী হয়েছে?
বলো বুড়িমা। না গো বুড়িমা, আবার যে বিয়ে শাদী হয়নি।
তোমার বিয়ে শাদী হয়নি? তোর থেকে ছোট যারা, আমার থেকে ছোট যারা, তারাই বিয়ে হলো সোয়াতি সোয়াতি। আর তুই হেন বড় যুবতী মাইয়া, তোর কলে নাই পতিছে।
এ কি বলছো বুড়িমা, এরকম করে বলো না বুড়িমা, আমি তো বড় অভাগিনী। আমি মা কুমারী না জানি পিরি আমার দেহ ও মা জননী সংসার চালি, আমি মা কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি ব্রত কলি আমি স্বামী বার পাই হায়।
আমি বলি ও মা জননী তোমাকে সুধা, কি বা ব্রত করলে আমি স্বামী বর পাই। বলো না গো বুড়িমা, কি ব্রত করলে আমি স্বামী বর পাবো?
তুমি কি ব্রত করলে স্বামী বর লাভ করতে পারবে?
হ্যাঁ গো বুড়িমা,
তবে হলে শোনো গো মা, ওই যে দেখতে পাচ্ছ বাবার সরোবর, সেই সরোবরে গিয়ে যদি মা করতে পারো স্নান গো, তবে তো পাবে তুমি স্বামী বর দান গো মা।
বলো বুড়িমা। তাই গো বুড়িমা, আচ্ছা বেশ, তোমার কথা মতো ছুটে যাবো পিতার সরোবর স্নান।
হ্যাঁ বেশ, এসো এসো।
তুমি এখন এসো সখী।
বলো সখী।
চলো রে সখী, আর এভাবে যে বসে থাকতে ভালো লাগছে না, তাই তো সর্বসখী মিলে যাব আবার পিতার সরোবরে স্নান করতে। সেই সরোবরে স্নান করলে নাকি আমরা স্বামী বড় পাবো।
বেশ, তবে বিলম্ব, চলো সখী।
চলো সখী রে, আমরা সবাই স্নান করিবারে যাই। এবার ছাড় সখী খেলাধুলা, চলো সবাই ঘাটে। আর স্নান করিতে যাব বাবার সরোবরে। এবার চার গাছ ছাড়িয়া সখী করিব স্নান, চার গাছ ছাড়িয়া সখী করিব স্নান, স্বামীর সোহাগ পাবো আরো পঞ্চবার। এবার সর্বঘাট ছাড়িয়া সখীরে পূর্ব ঘাটে যাব, ঘাটে যাই আমরা স্নান করিব।
চলো সখী, চলো।
চলো সখী, চলো।